আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ফাউজুল কবির ইনাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে চুল পড়া সমস্যার প্রতিকার নিয়ে কিছু কথা বলবো। আপনি কিভাবে আপনার লাইফস্টাইল মডিফিকেশন করলে, খাবার দাবার কি খেলে আপনার চুল পড়া কমতে পারে, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চুল পড়ার অনেকগুলো ধরন আপনারা খুব ভালো করেই জানেন। অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, অ্যালোপেশিয়া এরিয়াটা, ভিটামিনের অভাবে চুল পড়তে পারে, নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি, হরমোনের ইমব্যালেন্স হলে চুল পড়তে পারে। তো সেক্ষেত্রে ভিটামিন ডিটা সব থেকে ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ। আমাদের বর্তমান বাংলাদেশে আমরা বেশিরভাগ মানুষই ভিটামিন ডি ডেফিসিয়েন্সিতে ভুগে থাকি। কারণ হচ্ছে আমরা রোদে খুবই কম যাই, যার কারণে হচ্ছে ভিটামিন ডি সিনথেসিস হয় না আমাদের দেহে, যার কারণে বাইরে থেকে সাপ্লিমেন্ট দিতে হয়। ফার্স্ট অফ অল যেটা, সেটা হচ্ছে আপনাকে ঠিক মতো মিনিমাম প্রত্যেক দিন 6 থেকে 7 ঘন্টা ঘুমাতে হবে, যেটাকে আমরা বলে থাকি ইংলিশে সাউন্ড স্লিপ। আপনাকে পরিমাণ মতো ঠিক মতো 6 থেকে 7 ঘন্টা ঘুমাতে হবে। এবং সেকেন্ড যেটা, সেটা হচ্ছে আপনাকে পরিমাণ মতো পানি খেতে হবে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের মিনিমাম প্রত্যেক দিন 3 লিটার পানি খেতে হয়। সেক্ষেত্রে আমরা যারা ইয়াং আছি, যাদের অনেক বেশি সোয়েটিং হয়, সেক্ষেত্রে তারা হচ্ছে 3 থেকে 4 লিটার পানি পান করবে। তার পাশাপাশি খাবারের তালিকা আপনি কি করবেন, সেটা হচ্ছে প্রত্যেকদিন সকালে এবং রাতে 2টা ডিম রাখবেন। ডিম হচ্ছে প্রোটিন, ডিমের মধ্যে অনেক বেশি পরিমাণে প্রোটিন থাকে, এটা হচ্ছে প্রোটিন রিচ একটা খাবার। আপনি প্রতিদিন সকালে এবং রাতে ডিম খাবেন, যদি সম্ভব হয় এক গ্লাস দুধ খাবেন এবং খাবার তালিকার মধ্যে বাদাম রাখবেন। বিভিন্ন রকমের বাদাম পাওয়া যায়, কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, তারপর হচ্ছে আখরোট, এগুলা খুবই ভালো চুল পড়া প্রতিরোধ করার জন্য এই খাবারগুলা খাবেন। তার পাশাপাশি যদি সম্ভব হয় খেজুর খাবেন, কিশমিশ খাবেন। এই খাবারগুলা খুবই সুষম খাবার চুল পড়া প্রতিরোধ করার জন্য। আমরা অনেকেই দেখি যে চুল পড়া 50 থেকে 60টা চুল পড়লে হায় হায় আমার এত চুল পড়ে যাচ্ছে, আমার কি আমি তাড়াতাড়ি কি টাক হয়ে যাব, আমি এখন কি করব, এই দুশ্চিন্তা করার কারণে আপনার চুল পড়ার পরিমাণ আরো দ্বিগুণ বেড়ে যায়। আপনি দুশ্চিন্তা করবেন না। একটা কথা মনে রাখবেন, দুশ্চিন্তা, I mean tension এবং ডিপ্রেশন কখনোই আপনাকে ভালো কিছু এনে দিবে না, এটা মনে রাখবেন। সবসময় হচ্ছে টেনশন ফ্রি থাকবেন। তো এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই। বর্তমানে আলহামদুলিল্লাহ চুল পড়ার সমস্যার সমাধানের জন্য অনেক রকমের ট্রিটমেন্ট রয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।